FZS version 2 বাইকের বল রেসার জ্যাম কেন হয়, কী কারণে হয়, আমি আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকতে হবে। দেখেন, আমি কিন্তু FZS version 2 বাইকের বল রেসার খুলাইতেছি, কারণ বল রেসারের অনেক সময় জ্যাম জ্যাম হয়ে যায়, বাইক চালাইতে গেলে আনইজি ফিল করে। তা আসলে আনইজিটা কেন হয়, কী কারণে হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ সম্পূর্ণ বাইকে কিন্তু আমি আপনাকে দেখানোর ট্রাই করতেছি, অবশ্যই আপনারা সাথে থাকবেন, তখনই বুঝতে পারবেন আসলে বল রেসারের প্রবলেমটা কেন হয়। বাইকটা অলমোস্ট 30,000 কিলোমিটারের মতো রান হয়েছে, উনি নিয়মিত সার্ভিস নেয় না, কিন্তু বল রেসার থেকে উনি আনইজি ফিল করতেছে। আসলে আনইজিটা কেন ফিল করতেছে দেখেন, আমি খোলাইতেছি, আমি কিন্তু খোলানো অলরেডি শুরু করে দিয়েছি বল রেসার। বল রেসার যদি জ্যাম হয়ে যায় তাহলে বাইক, পুরো বাইকই আপনার কাছে জ্যাম লাগবে। অবশ্যই আপনাকে বল রেসারটা চেক করে যদি রিপ্লেস করতে হয় অবশ্যই রিপ্লেস করে নেবেন, তখন আপনার বাইক ফ্রি হয়ে যাবে। যদি বাইকের গলা জ্যাম থাকে অবশ্যই আপনাকে বল রেসার রিপ্লেস করে নিতে হবে। সো আমি খোলাইতেছি, দেখেন, খোলানোর পরে আমি আপনাদেরকে বল রেসারটা দেখাবো আসলে বল রেসারটা কী অবস্থা, আপনাদের সামনে কিন্তু আমি খোলাইতেছি। সো এই হচ্ছে বল রেসার, চেসিসের গাড়ি যেটা থাকে ওটাকে বলে বল রেসার। হ্যাঁ, বল রেসারটা দেখেন জ্যাম জ্যাম হওয়ার রিজনটা কি, কারণ যদি উনি নিয়মিত সার্ভিস নিত তাহলে কিন্তু বল রেসার আপনার এরকম মানে জং, যেটা জং কালার, ওই কালারটা কিন্তু হইতো না। এই বল রেসারটাকে রিপ্লেস করতে হবে। রিপ্লেস করে বল রেসারটা গ্রিস করে কিন্তু আবার লাগাইতে হবে, কারণ একটি বল রেসার 12,000, 14,000, 15,000 অনায়াসে খুব ভালোভাবে চালান যায়। এরপরে গেলে কিন্তু অবশ্যই রিপ্লেস করতে হবে। সো আমি আপনাদেরকে টিটাও দেখাইতেছি, দেখেন টিতে স্পট হয়ে গেছে। স্পট হয়ে গেলে কিন্তু আপনি একটা জায়গায় যায় দেখবেন বাইক আপনার হ্যান্ডেল সোজা করে আপনি যখন বাইক স্ট্যান্ড করে গাড় সোজা করলে দেখবেন একটা জায়গায় গাঁট হয়ে গেছে। আমি কিন্তু রিপ্লেস করে দিলাম বল রেসার, রিপ্লেস করে দিয়ে আবার কমপ্লিট করতেছি। সো আপনাদের কাছে যদি আমার এই মোটর সাইকেলের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ বাইক নলেজ, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে রাইড করবেন, নিরাপদে বাইক চালাবেন, বাইকের সার্ভিস নিয়মিত নেবেন, তখন দেখবেন বাইক।